এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন সৃষ্টির শুরু।
মাগো তোমার আগমনের অনেক আয়োজন,
প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে বৃষ্টিকে উপেক্ষা করে।
অঞ্জলি মা দেব সাথে থাকবে প্রিয়জন। খুশি খুশি লাগছে জীবন, কাশের দোলে দুলছে যেমন।
Durga Puja র নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম ব্যারাকপুরে। আজকে তোমাদেরকে দেখাবো ব্যারাকপুরের বিখ্যাত evergreen sporting club. Evergreen sporting ক্লাবের এবছরের নিবেদন সৃষ্টির শুরু। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। সৃষ্টির শুরুর মাধ্যমে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার কী বোঝাতে চেয়েছেন সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি পুজো মণ্ডপটা তোমাদের সাথে শেয়ার করবো।
বরণ করে নেব মাগো তোমার চরণ ছুঁয়ে, বরণ করে নেব মাগো তোমার।
এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই চলে আসলাম ব্যারাকপুরের বিখ্যাত এভারগ্রিন ক্লাবে। আর বৃষ্টি যেহেতু হচ্ছে তাই জন্য এই জায়গাটার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ রয়েছে। আর পুজো মণ্ডপের কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে।
শান্তি আনো মাগো জগত সংসারে, বলো বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়।
তোমার সাথে কথা বলতে বলতে চলে আসলাম এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। আর এই রয়েছে তাদের ক্লাবের ব্যানার। আর এখানে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরো জোর কদমে চলছে বৃষ্টিকে উপেক্ষা করে। এখানে লোহা দিয়ে একটা রেলিং টাইপের করে দেওয়া হয়েছে। এই জায়গাটা মাছের একটা গুড়ি দিয়ে ব্যবস্থা করার কথা ছিল, মানে যারা দর্শনার্থীরা রয়েছে তারা এই জায়গাটা থেকে প্রবেশ করবে, কিন্তু বৃষ্টি যেহেতু মাথায় রেখে শিল্পী এখানে লোহা দিয়ে রেলিং করেছে। আর ভেতরের দিকে অনেক কিছু কাজ চলছে। আর এই জায়গাটার অবস্থা তোমাদেরকে আমি দেখাতেই পারছি প্রচুর পরিমাণে খারাপ রয়েছে। তো চলো ভেতরের দিকে যাই আর তোমাদেরকে শেয়ার করি কীভাবে কি ফুটিয়ে তুলেছেন তারা।
মা গো মা, জাগো দুর্গা মা।
বন্ধুরা, বাইরে থেকে এখানে একটা লোহার রেলিং করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। বৃষ্টির জন্য এই জায়গাটার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ রয়েছে। এখানে যেটা দেখতে পারছি কাঠ এবং বাঁশ দিয়ে একটা স্ট্রাকচার মতো করে দেওয়া হয়েছে। এই জায়গাগুলোর মধ্যে গাছ থাকবে, যেমন এদিকেও যেমন গাছ রাখা হবে, লোহার রেলিংয়ের ঠিক বিপরীত দিকে মানে এদিকের মধ্যে গাছ রাখা হবে। আর এখানে যেটা দেখতে পারছি সব কিছু সাবধান রেখে এখানে কাজকর্ম পুরো চলছে জোর কদমে। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তাই জন্য এখানে বাটামগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হচ্ছে। সামনের দিকে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে।
মাগো তোমার আগমনের অনেক আয়োজন,
প্রতিদিন বৃষ্টি হচ্ছে তাই জন্য এই জায়গাটার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। শ্যাওলা পুরো জমে গেছে, মানে এখানে যদি পা দিয়ে সামনের দিকে যাই অবস্থা পুরো খারাপ। আর এখানে যারা দেখতে পাচ্ছি ভেজা ভেজা অনেক বাঁশ পড়ে রয়েছে। এই বাঁশগুলোকে দিয়ে এখানে একটা স্ট্রাকচার মতো করে দেওয়া হয়েছে। আর এদিকের মধ্যেও একটা স্ট্রাকচার পুরো করে দেওয়া হয়েছে, মানে বাইরের দিকটা, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে।
অঞ্জলি মা দেব সাথে থাকবে প্রিয়জন। খুশি খুশি লাগছে জীবন,
এই লোহার রেলিংয়ের নিচে ইটগুলো রাখা রয়েছে। এই ইট দিয়ে চলে আসলাম পুজো প্যান্ডেলের ঠিক সামনে। এখানে যারা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে। যেহেতু জায়গাটা অনেকটাই পরিমাণে ছোট তাই জন্য এখানে সব কিছু সাবধান বজায় রেখে প্যান্ডেলের কাজ কিন্তু করা হচ্ছে। আর তোমাদেরকে হয়তো দেখাতে পারছি বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশে উঠে গেছে। তোমাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে আমি দেখাবো।
কাশের দোলে দুলছে যেমন, খুশি খুশি লাগছে যে।
প্যান্ডেলের একটা ড্রোন ভিউ তোমাদেরকে আমি দেখালাম, তোমরা আশা করি বুঝতেই পারছো ওখানে বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে। শিল্পী তার দক্ষতায় সৃষ্টি শুরু মানে বিষয়টা বোঝাতে চাইছে যে ছোট মানে সৃষ্টি থেকে যে গাছপালার যে বিষয়টা আমাদের মানুষের দৈনন্দিন জীবনে অনেকটাই পরিমাণে কাজে লাগে। সেই গাছপালা যখন আমরা কেটে ফেলছি, সেই বিষয়টাকে নিয়ে শিল্পী তার থিমের মাধ্যমে গড়ে তোলার চেষ্টা করছে। আর যেখানে যারা কর্মকর্তা রয়েছে ক্লাবে, তাদের কাছে এই বিষয়টা পুরো জানবো আর তোমাদেরকে জানাবো। আমি তো সেরকমভাবে কিছু জানি না, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। তো চলো ভেতর দিয়ে কেমন কি কাজ হচ্ছে সবটাই তোমাদেরকে আমি দেখাবো।
কাশের দোলে দুলছে যেমন, অশুভর বিনাশ করে মায়ের আজিয়া।
প্যান্ডেলটা তৈরি করার জন্য বাইরে দিয়ে যেমন বাঁশের ব্যবহার করা হয়েছে, ওপরের দিকে দেখতে পাচ্ছি বাটামের ব্যবহার করা হয়েছে। আর এই জায়গাটার মধ্যে কাঠ দিয়ে জিনিসটাকে গোল করে রাখা হয়েছে। আর ভেতরের দিকে যদি প্রবেশ করি তোমাদেরকে দেখাতে পারছি, এখানে অনেক অনেক বাটামের ব্যবহার করা হয়েছে, ভেতরের দিকে বাঁশেরও অনেকটা ব্যবহার করা হয়েছে। বাটামের একটা স্ট্রাকচার পড়ে রয়েছে।
বলো বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়।
এই জায়গাটা তোমাদেরকে দেখাই, এখানে কত সুন্দর করে একটা সার্কেল টাইপের করা হয়েছে বাঁশ দিয়ে, জিনিসটা কিন্তু অসাধারণ লাগছে। আর ক্লাবের যে জায়গাটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, ক্লাব এখন তৈরি করা হচ্ছে।
সেরা দুর্গা পুজো এই পাড়াতেই হয়।
প্যান্ডেলের ভেতরের অংশটা তোমাদেরকে আমি দেখালাম, তারপর আমি চলে আসলাম এই দিকটার দিকে। তোমাদেরকে দেখাই বন্ধুরা, এখানে যেমন বাঁশ এবং কাঠ দিয়ে কত সুন্দর একটা স্ট্রাকচার করে রাখা হয়েছে প্যান্ডেলের বাইরের দিকে। আর এই দিকের মধ্যে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। এই জায়গাটার মধ্যে পুরো গাছ রাখা হবে।
ঢাকের বাদ্যি বাজছে শূন্য পাড়ার।
বন্ধুরা, পুজো প্যান্ডেলের এই অংশটা তোমাদেরকে আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। ক্লাবের যারা কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলে নেবো আর তোমাদেরকে জানাবো তারা সৃষ্টি শুরু বলতে কি বোঝাতে চাইছে। ব্যারাকপুরের বিখ্যাত এভারগ্রিন ক্লাবের সদস্যকে আমরা পেয়ে গেছি। প্রথমে আপনার নামটা জিজ্ঞেস করে নেবো।
আমার নাম জয়দীপ, জয়দীপ দাস।
আচ্ছা, প্যান্ডেলের কাজ এখানে কবে থেকে শুরু হয়েছে?
প্যান্ডেলের কাজ প্রায় এক মাসের ওপর শুরু হয়ে গেছে।
আচ্ছা, এখানে যে থিমটা আপনারা করছেন সৃষ্টির শুরু, বিষয়টা আপনারা কি বোঝাতে চাইছেন?
আমাদের থিমটার নাম আছে, সেই নামটা আমরা 1 তারিখের পর থেকে রিভিল করব। আর আমরা যেটা বোঝাতে চাইছি যে যবে থেকে শুরু হয়েছে সৃষ্টির, তার যে স্পন্দন, সেইটা নিয়ে আমাদের থিমটা এবছর।
আচ্ছা, এখানে যেটা দেখতে পারছি প্রতিদিন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, বৃষ্টির মধ্যে কাজ যারা করছে তাদের অসুবিধা হচ্ছে না?
একটু তো অসুবিধা হয়ই, বৃষ্টির মধ্যে অসুবিধা হয় না বললে মিথ্যা কথা বলা হবে, একটু তো অসুবিধা থাকেই। কিন্তু কাজ যারা করছে তারা ওই টাইম বের করে করে ঠিক করে বৃষ্টি এবং ইয়েকে ম্যানেজ করেই করছে। তারা তো সারা বছরই প্যান্ডেল করে, তারা জানে যে এই সময়টা বৃষ্টি হয়, সেইভাবেই তারা ম্যানেজ করে করে।
প্যান্ডেলে যেমন আমরা চমক দেখতে চলেছি, প্রতিমায় কেমন চমক থাকতে চলেছে?
প্রতিমা একটা নাম মানে নতুনত্ব আসছে, আশা করা যায় মফস্বলের পুজোতে এরকম প্রতিমা কোনোদিনও কেউ দেখেনি।
আচ্ছা, আর যেটা আমি জানি দেখতে পারছি যে প্যান্ডেলের কাজ এত সুন্দর আপনাদের এখানে হচ্ছে, তার মানে কত দর্শনার্থী আশা করছো এইবার?
আমার মনে হয় আগের বার যা প্যান্ডেলের কাজে যা দর্শনার্থী মানে দর্শকরা এসছিল প্যান্ডেল দেখতে, আগের বারে প্রত্যেকটা ভিড়কে এবছর ছাপিয়ে যাবে।
আচ্ছা, যেটা আমি শুনতে পারলাম যে প্যান্ডেলের সাইডে অনেক গাছ থাকবে, মানে বিষয়টা কি, মানে গাছ নিয়ে ব্যাপারটা?
পরিবেশটা নিয়েই আমাদের এবছরের প্যান্ডেলের চিন্তাভাবনা যিনি করেছে ইন্দ্রজিৎ পোদ্দার, তিনি পরিবেশকে ধরেই চিন্তা করেছে। সেই জন্য সৃষ্টির শুরু, সৃষ্টি হয়েছিল তো গাছ থেকেই, সেই সৃষ্টির শুরু।
আচ্ছা, প্যান্ডেলের কাজ আমরা কতদিনে শেষ হতে দেখতে চলেছি?
আমরা মহালয়ার পরদিন থেকে প্যান্ডেল শেষ করে দেওয়ার ইয়ে আছে। আমরা তৃতীয়ার দিন উদ্বোধন করার ইচ্ছা আছে আমাদের।
তৃতীয় দিন উদ্বোধন করার ইচ্ছে আছে।
তার আগে আমরা প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে। তার
আচ্ছা, আর প্যান্ডেলের যে প্রতিমা আসছে, প্রতিমা কোথা থেকে আসছে?
হাবড়াতে যিনি আমাদের ইন্দ্রজিৎ বাবু, যিনি আমাদের প্যান্ডেল করছে, তিনিই প্রতিমা তৈরি করছেন।
তিনি প্রতিমা তৈরি করছে। আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের উদ্দেশ্যে বার্তা, অনেক কষ্ট করে মফস্বলের লোকেদের কলকাতায় যেতে হতো ভালো প্যান্ডেল, ভালো থিম, ভালো পুজো, ভালো প্রতিমা দেখার জন্য। আমার মনে হয় কোথাও কষ্ট করে আর যাওয়ার দরকার নেই। মফস্বল কলকাতাকে টেক্কা দিতে চলেছে, সেই পুজোতে আসতেই হবে, দেখতেই হবে। এবারের ব্যারাকপুরের বিশেষ বিশেষ পুজোগুলোর সেরা একটি পুজোর আকর্ষণকে দেখতে আসতে হবে।
এখানে যারা দর্শনার্থীরা আসবে তারা কিভাবে আসবে একটু সহজ করে বলে দাও।
ব্যারাকপুর স্টেশন থেকে নেমে অটোয় বা টোটোয় করে চন্দনপুকুর বাজার, আর হাঁটা পথেও আসতে পারে। চন্দনপুকুর এভারগ্রিন ক্লাবের পুজো বললে যে কেউ দেখিয়ে দেবে।
কলকাতা যেমন প্রতি বছরই চমক দিয়ে আসছে, তার সাথে সাথে জেলার পুজোগুলো প্রত্যেক বছর খুবই সুন্দর সুন্দর চমক দিয়ে আসছে। তো আপনাকে শারদীয়ার আগাম শুভেচ্ছা।
আপনাদের প্রত্যেকের চ্যানেলের যারা দর্শকবৃন্দ তাদেরকেও আগাম।
ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখানের কর্মকর্তারা যারা রয়েছে তাদের সাথে কথা বলে তোমাদের সম্পূর্ণটা জানালাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। জেলার মধ্যে এরকম এরকম ইউনিক টাইপের দুর্গাপুজোর আপডেট তোমাদের জন্য নিয়ে আসবো, তাই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর কারা কারা ব্যারাকপুর থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।